হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Priyanka's Official. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. তো সকাল সকাল একেবারে ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি, কেননা আজকে হচ্ছে আমাদের পাড়ায় শীতলা মায়ের পুজো। তো মায়ের কাছ থেকে সকালবেলা শাড়ি পরেই চলে এসেছি, আর এই যে মাও চলে এসেছে ডাকতে। এখন হচ্ছে আমরা সবাই মিলে বেরোবো কুলো ঘুরতে। যেহেতু কুলো সকালবেলায় আগেই বেরিয়ে গেছে, তা আমরা একটু পরে আসলাম। পাড়ার আশেপাশেই ছিল আর কি, কুলো ঘুরছিল। তো ঢাকের আওয়াজ শুনতে শুনতে দেখো আমরা কিন্তু চলে এসেছি। আর পাড়ার কিন্তু সবাই মিলেই কিন্তু আমরা উপোস করেছি, বেশ আনন্দ হয়েছে জানো তো, খুব মজা করেছি আমরা। মানে এই নিয়ে আমি ধরো সেকেন্ড টাইম আর কি এখানে আর কি পুজো করছি। আমাদের পাড়াতেই হয় এই পুজোটা, ছোটোবেলা থেকে দেখে আসছি মা করছে, এখন বড় হয়ে দেখো আমিও করছি। বেশ ভালো লাগে তাই না, এরকম উপোস করতে পাড়ায়, মানে সবাই মিলে আর কি একসাথে আর কি ঘুরবো কুলো নিয়ে, বেশ ভালো লাগে।
কার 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 খিদে পেয়েছে? টাকা
হ্যাঁ, ললিপপ উঠে যাচ্ছে রে।
এই যে উপোস করে চকলেট খেয়ে নিচ্ছে, ললিপপ ললিপপ খাচ্ছে উপোস করে।
তো ওই যে ওইগুলো ছিল হচ্ছে আমার পাশের বাড়ির আর কি বৌদি ছিল, আরও অনেকেই ছিল। তো এই যে আমরা আর কি কুলোর ঘুরে আর কি তারপরেও আমরা নেব, মানে এক এক করে আর কি সবাই নিচ্ছে, যেহেতু সবাই আগে এসেছে তো তারা আর কি নিয়ে নিচ্ছে, তারপরেও কিন্তু আমরা নেব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো তারপরে দেখো আমিও কিন্তু এদিকে প্রণাম করে হচ্ছে ঠাকুরকে আর কি মাথায় নিয়ে নিলাম। আমার না বেশ ভয় ভয় লাগে জানো তো, মানে এইভাবে আর কি নিতে আমার খুব ভয় ভয় লাগে, এই মনে হয় পড়ে যাবে পড়ে যাবে। যাই হোক সবাই বড়রা আর কি ছিল, সবাই বলে বলে দিচ্ছিল যেটা, সেটাই আর কি করছিলাম। আর যেহেতু শীতলা ঠাকুরের পুজো, তো সবাই আর কি বলে দিচ্ছিল যে যখনই আর কি রাখবি, মানে হাওয়াটা করতে হয় উনাকে, তো যেটা আমাকে বলে বলে দিচ্ছিল বড়রা, তো আমি সেটাই করছিলাম। তো তারপর দেখো চলে আসলাম এটা আর একটা মন্দিরে। তো আমাদের পাশেই এই মন্দিরটা, মনসা ঠাকুরের মন্দির এটা। আর এই যে এখানে কিন্তু আমার মাও নিয়ে নিল কুলো আর কি নিয়ে নিল। এখন হচ্ছে আমরা যাচ্ছি। তো এটাই হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তাটা। তো দেখো এরপর আমরা চলে আসলাম আর একটা শীতলা মায়ের মন্দিরে, এগুলো সব আমাদের বাড়ির পাশেই। তারপর দেখো চলে আসবে, মানে আমি যেহেতু একটু আগে বাড়ি চলে এসেছিলাম, কেননা আমাদের বাড়িতেও আর কি কুলো নিয়ে আসবে, ওর জন্য আমি সমস্ত কিছু আর কি গুছিয়ে দেবো। তো আমি কিন্তু আগে আগে বাড়ি চলে এসেছিলাম। আর দেখো কুলো কিন্তু চলেও এসেছে। তো এই যে আমি এখানে এসে আর কি প্রণাম করে নিলাম। আর যেটা আর কি নিয়ম সেগুলো আর কি করলাম। আর যে গায়ে আর কি মানে ঠাকুরের আর কি ঘরটার মধ্যে সিঁদুর লাগাতে হয়, সমস্ত কিছু যেটা যেটা নিয়ম সেগুলোই করলাম।
তারপর যাই হোক, পাড়ায় যেহেতু ঢুকে গেছে, ওখান থেকে আর কি কুলো এসে দেখো আমরা চলে এসেছি। এখানে কিন্তু পুজোও বসে গেছে, কুলো যেহেতু ঢুকে গেছে তো পুজোতেও কিন্তু বসে পড়েছে। তো আর এই যে এখানে কিন্তু আমরা সবাই আর কি অঞ্জলি দিয়ে নেবো। তো তারপর হচ্ছে সন্ধ্যা আরতি হবে। তো এই যেখানে সন্ধ্যা আরতি হচ্ছে, আর হচ্ছে পরে হচ্ছে যজ্ঞ হয়ে কিন্তু আমরা পুকুরে স্নান করতে বেরিয়ে গেছিলাম। তারপর আর কোনো রকম কিন্তু ভিডিও আর কি করা হয়নি। তো এই যেখানে যজ্ঞ হচ্ছে, আমরা স্নান করতে যেহেতু বেরিয়ে গেছিলাম, আর কিন্তু ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে পরের দিন সন্ধ্যাবেলায়। তো যেহেতু ভাসান বেরোবে পরের দিন সন্ধ্যাবেলায়, তো দেখো রেডি হয়ে নিয়েছি, এখন হচ্ছে আমরা যাব ভাসানে। তো তাড়াতাড়ি করে চলে আসলাম, যারা যারা উপোস করেছিলাম আমরা সবাই মিলেই গেছিলাম জানো তো ভাসানে। বেশ আনন্দ হয়েছিল, আমি গেছিলাম, শাশুড়ি মা গেছিলো, আমার মা গেছিলো। তো আর এই দেখো আমার শাশুড়ি মায়ের কোলে এই বাচ্চাটা এত শান্ত, পাশের বাড়ির বাচ্চাটা খুব মিষ্টি জানো তো। তো তারপর দেখো এই যে ভাসান যেহেতু বেরিয়ে পড়েছে, আর ডিজেও কিন্তু প্রচুর আর কি ভাড়া করেছে, তো বেশ আনন্দ হয়েছিল, আমরা খুব মজা করেছি, খুব মজা করেছি। তো এই যে চলো এবার যাওয়া যাক। তো আমরা খুব মজা করেছি। তো পিসি বলছে পাশ থেকে আর কি আমাদের নাচতে, আমি বলছি হ্যাঁ নাচবো, আগে ভিডিওটা করে নিই তারপর হচ্ছে তোমার নাচবো। তো মানে খুব নাচ নেচেছি আমরা, মানে ভীষণ নেচেছি। আর এই যে আবিরগুলো যেহেতু আমাদের দিচ্ছিল, এত বাজে, মানে 2 দিন ধরে আমার মানে গালের মধ্যে এই রঙগুলো ছিল, মানে খুব বাজে রং। আর যাই হোক, খুব আনন্দ করেছি আমরা, বেশ ভালো আর কি কাটিয়েছি সময়টা। আর এই যে হচ্ছে যাদের বাড়ির সামনে পুজো হচ্ছিল, সেই দাদাটা এত ভালো নাচে, মানে আর কি মেয়েদের মতন নাচে, পুরো খুব ভালো নাচে। তো এই যে এখানে আমরাও নাচানাচি করে নিচ্ছিলাম। ভিডিওতে যেহেতু গানগুলো মনে হয় না আমি শোনাতে পারবো বলে, শোনাতেই হয়তো পারবো না, যেহেতু কপিরাইট চলে আসবে, তো ওর জন্য আর কি ভিডিওতে গানগুলো আমি দিতে পারবো না। মানে সবাই মিলে নেচেছি আমরা, মানে পাড়ার কাকিমারা জেঠিমারা, মানে সবাই মিলে আমরা নাচানাচি করেছি। আমার মাও কিন্তু ওই যে নাচানাচি করেছে সাইডে, আমার মাও আর কি নাচানাচি করছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো তোমরা জানিও। আর আমার চ্যানেলটি এখনও যারা যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশানটা যেন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো এইভাবেই আর কি পুরো মানে চলে আসলাম নাচতে নাচতে পুকুরে। তো এইখানে দেখো, এখানে আর কি ঠাকুর আর কি রেখে আর কি চলে আসলাম, নমস্কার করে চলে আসলাম। তো চলো দেখা।